নতুন ধরনের যে গাড়িটি চ্যাসিস, বাস চ্যাসিস এসেছে, সেই চ্যাসিসটা আমি দেখেছি যে ওর সাসপেনশন ভালো, ওর লাইন পাম্প লাইন পাম্প করায় গাড়িগুলো।
এলপিও ষোলো ষোলো টাটা। দেখে আমার কাছে মনে হলো যে গাড়িটা ভালো। স্টার্ট দিয়ে দেখলাম ইঞ্জিনের সাউন্ড ভালো, সব মিলায় ভালো মনে হয়েছে বিধায় আমি সিদ্ধান্ত নিলাম যে একটা গাড়ি নেওয়া যায়। সেই সেইখান থেকে আমি টাটা এই এলপিও ষোলো ষোলো চ্যাসিসটা একটা বুক দিলাম।
আমি এই টাটা কোম্পানির সঙ্গে মতলেব চাচামের সঙ্গে আমি ইস্কাটন ইস্কাটন ওই অফিস থেকে আমি ব্যবসা করতেছি। উনি এত ভালো লোক যে আমি দীর্ঘ পঁচিশ তিরিশ বছর ব্যবসা করতেছি ওনার সঙ্গে। উনি আমাকে সার্বিক সহযোগিতা করে। উনি যত মানুষের দেখে, আল্লাহ যেন ওনাকে আরও দেখার তৌফিক দেয়। নিউ মডেল ষোলো ষোলো গাড়ি আমি দেখার পরে আমার খুব পছন্দ হয়েছে এবং দুটো গাড়ি আমি সঙ্গে সঙ্গে নিছি। এই গাড়ি পাবনা থেকে কুয়াকাটা চালাবো, পাবনা থেকে পঞ্চগড় চালাবো, দূর দূরান্তর জন্য এই গাড়ি।
এই বাংলাদেশের আমাদের প্রতিটা ধরেন এই সেক্টরে ঘরে ঘরে মালিক বানানোর সর্বোচ্চ ধরেন উদ্যোগদাতা মাতলুব আহমেদ, এনার প্রতি আমি কৃতজ্ঞতা স্বীকার করি। মাতলুব আহমেদ উনি একজন খুব সুদক্ষ ব্যক্তি এবং বিগত দিনের সেই সমস্ত বিষয়গুলো চিন্তা ভাবনা করে আজকের এই নতুন আয়োজন ষোলো ষোলো কমফোর্ট বাস। এই গাড়িটা ব্যবসা সফল যদি হয় তাহলে আমরা অবশ্যই লাভবান হব। আমরা লাভবান হব মানে নিটল মোটরস লাভবান হবে। তা আমি আশা করব এক্সপেয়ার পাঁচটা যেন অ্যাভেলেবল আমরা পাই।
বনারটা করেছে সুন্দর হেনোর মতো, আবার সাপোর্ট করে করেছে জন্য আমার ড্যাশবোর্ডটা খুব সুবিধা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এরপরে ধরেন আপনার পিছনে যে টায়ার তোলার র্যামটা, ওটা হেনো সিস্টেম করেছে সুন্দর ওনারা। তারপরে সাইলেন্সার পাইপটা সোজা করেছে, হেনোর মতো সুন্দর করেছে। আবার চ্যাসিসটা হলো সুন্দর, অনেক বড় করেছে, যাতে আমার বডিটা খুব সুবিধা হয়েছে।
আমরা যে গ্যাসবোর্ডটা চাইছিলাম সেইটিই দিয়েছে। আবার ওয়ানজের যে হেন ইঞ্জিন কভার চাইছিলাম সেটাও দিয়েছে। আবার ওয়ানজের মতনই একটা যে হুইল হুইল দিয়েছে, সেই ওয়ানজের কেটাকেটি করেছে। তা আশা করি যে চ্যাসিসটা খুব ভালো হবে।
আমার নাম শাহিন, আমি একজন গদি মিস্ত্রি। টাটা নতুন দুইটা চ্যাসিস আসছে নতুন মডেলের। এই চ্যাসিসটা খুব সুন্দর করছে। এটা ধরেন সিটের জায়গাটা অনেক ডিস্টেন্স পাবে, সামনে পাও বাঁধবে না, আরামদায়ক হবে।